চিকিৎসা দেওয়া হয় বিনামূল্যে, একটা টাকা পয়সাও লাগে না। আর শোনেন, শোনেন সুধীজন, শোনেন সর্বজনা, যক্ষা রোগের কিছু কথা করিব বর্ণনা। যক্ষা একটি মারাত্মক রোগ, অতি সবার ঠাই। যক্ষা হলে সুচিকিৎসার বিকল্প আর নাই। শোনেন ভাই, শোনেন, চিকিৎসা নেই হাসপাতালে। শোনেন ভাই, শোনেন সকলে, যক্ষা রোগীর পরিবারের সুরক্ষার লাগিয়া ডিপিটি নামে চিকিৎসা গেছে শুরু হইয়া। ডিপিটি কথার মানে জেনে রেখো ভাই, যক্ষা রোগের প্রতিরোধক কানে বলে যায়। 3 মাস ব্যাপী পূর্ণ মেয়াদ ওষুধ যদি খায়, ভবিষ্যতে যক্ষা রোগের ঝুঁকি কমে যায়। বয়স ওজন দেখিয়া চিকিৎসা করিবে, নিয়ম করে ডিপিটি ঔষধ সকলে খাইবে।
কয় মাস খাবে? কয় মাস ডিপিটি ওষুধ কয় মাস খাবে?
কয় মাস? ওটা তো যক্ষার ওষুধ। আচ্ছা, টিপিটি ওষুধ কারা পাবে? কার পরিবার? যক্ষা রোগীরা কয় মাস ওষুধ খাবে? আর পরিবারের সদস্যরা কয় মাস? কি দেখে ওজন, ইয়া দেয়, ওষুধ দেয়? বয়স আর ওজন। মনে থাকবে এই কথাগুলো? মনে থাকবে? আচ্ছা, এবারে এই ওষুধ কিভাবে খাবো, কার পরামর্শে খাবো? কিছু ঔষধ সপ্তাহে একদিন খেতে হয়, কিছু প্রতিদিন খাবে জানিবে নিশ্চয়। ঔষধ খাবার নিয়মগুলো ডাক্তার বলে দেবে, নিজের তাগিদে খাবার নিয়ম জেনে নিতে হবে। শোনেন ভাই, শোনেন, চিকিৎসা নেই হাসপাতালে। শোনেন ভাই, শোনেন, হাসপাতালে। তাহলে কি বললাম? কিছু ওষুধ সপ্তাহে কয়দিন? আবার কিছু কিছু আছে এই ওষুধ খাওয়ার নিয়ম আমি বললে সবাই খাবে, তাই না? কেন?
আপনি কি ডাক্তার নাকি?
আরে আমি তো নিয়ম জানি।
না, আপনি কি ডাক্তার?
আমি বললে খাবা? কার বলতে হবে? আচ্ছা, ওষুধ খাওয়ার নিয়ম ডাক্তার বলে দিল, বুঝলাম না, ওষুধ বাসায় নিয়ে চলে আসবো? কি করতে হবে? আবারও ডাক্তারকে জিজ্ঞাসা করতে হবে, ঠিক আছে? মনে থাকবে? এবার ওষুধ আমরা বাড়িতে নিয়ে আসলাম, ওষুধ খাওয়া শুরু করলাম। 3-4 দিন ওষুধ খাওয়ার পরে দেখলাম শরীরে বিভিন্ন ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিচ্ছে। এই প্রতিক্রিয়া